ভালোবাসা এমন একটা জিনিস যেটা মানুষকে, মানুষের মনকে এরকম নরম করে সেটা মানুষ নিজেই বুঝতে পারে না। কারণ নিজের হৃদয় অন্য একজনের হৃদয়ের সাথে মিলিয়ে দেয়, সেই সময় তাদের বুকের ভিতর শুধু তার কথা ভাবে, তাকে ভুলতে পারে না। কোনো কাজে মন বসে না। যে যাকে সত্যি করে ভালোবাসে সেই ভালোবাসা কখনো মরে যায় না, সেই ভালোবাসা চিরজীবন অমর হয়ে থাকে। আমি আশা করি সবাই সবার ভালোবাসাকে নিয়ে সুখে থাকো, কেউ কাউকে ছেড়ে যেও না, কেউ কাউকে ভুল বোঝো না, সবাই সবাইকে নিয়ে সুখে থাকো। ইতি তোমার love N S one nine four seven YouTube channel. সবার জন্য আমার ভালোবাসা। তোমরা যদি সবাই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের love N S one nine four seven YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখো। তোমাদের বন্ধুদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। সো ধন্যবাদ। Love you all friend. সবাইকে আমার কাছ থেকে আশীর্বাদ রইল। ভালো থাকো সবাই। আজকে এই পর্যন্তই রাখলাম।